শত শত টাকা দিয়ে kena jay sidur, শত শত টাকা দিয়ে kena jay sidur, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। এ সত্যি আমার কোনো কোনো আমাদের যাদের বিয়ে হয়ে গেছে, কেউ আমরা 5 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 10 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 50 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 100 টাকা দিয়ে সিঁদুর কিনি। যার যেমন সমর্থ সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর পরি, তাই না? কিন্তু মনে রাখতে হবে, যদি কারোর ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁথিতে উঠবে না। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। কিন্তু আমার এই বর্তমান সময়ে আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা ভাবে যে এখন যদি এই চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আর হেঁটে গেলে যদি কোনো ছেলে আমাদের দিকে না তাকায়, যদি ভাবে ওর রেড সিগন্যাল পড়ে গেছে, ওর দিকে তাকিয়ে কোনো লাভ নেই, মানে ও বুকিং হয়ে গেছে, এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা শাখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়। তবে এখানকার সব দিদি ভাইরা, বৌদিমণিরা, আমার মায়েরা সবাই আমরা শাখা সিঁদুর পরে আছি, কি সবাই শাখা সিঁদুর পরে আছি। তবে এখানে আমার দিদি ভাইদের ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাব। এখন পার্লার টার্লার বেরিয়েছে, একটু কোনো অকেশন হলে আমরা পার্লারে সাজতে ভালোবাসি বা নিজেরাও সাজগোজ শিখে গেছি। তো যতই সাজে না কেন, বিয়ের পরে এই যে সিঁদুর, নাক বরাবরই সিঁদুর পরতে হবে। সিঁদুর কিন্তু সাইডে পরা যাবে না, মানে সিঁদুর যেন দেখা যায়, সিঁদুর এই সাইডে পরা যাবে না, একদম নাক বরাবর সোজাসুজি সিঁদুর পরতে হবে। কেন পরতে হবে না? সিঁদুর আপনি যত সাইডে পরবেন, সিঁদুর আপনি যত সাইডে পরবেন, ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। তার আরো গানের ভাষা কি বলছে? যদি কপালে না লেখা থাকে তা। সবাই মিলে একটু ছোট্ট ছোট্ট করে হাতে তালি দিয়ে, কেমন? সবাই মিলে একটু ছোট্ট ছোট্ট করে হাতে তালি দিয়ে, কি আওয়াজ! সবাই মিলে পেছনে যারা একটু তালে তালে। শত শত টাকা দিয়ে kena jay sidur, শত শত টাকা দিয়ে kena jay sidur, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি। যারা সতী নারী হয় ও তারা সৎ পথে রয়ে শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা।
তাই তো বিশেষ কারণের জন্য কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা শাঁখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়, একদম বিশেষ কারণ। সেই বিশেষ কারণটা কি জানেন? কি বলবো নাকি? দিদি ভাইরা বলতে বললে বলবো, বলবো একটু জোর করে হাতে তালি দিয়ে তাহলে বলতে হবে না। বিশেষ কারণটা কি জানেন তো? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে, ও যৌবন ফোরালে তখন ধরে স্বামীর পা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে kena jay sidur, শত শত টাকা দিয়ে kena jay sidur, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে।